আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকের সাবজেক্ট নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো। দেখেন, মানে আমার আল্লাহ পাকের রহমার করম নিয়ে আমি কথা বলতে বলতে আমি শেষ করতে পারবো না। পবিত্র মাহে রমজান মাস, মানে এই যে রমজান মাসে বিশেষ করে প্রথম 10 দিন আপনারা বেশি বেশি করে পাঠ করবেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আমি বাইরে আমি আপনাকে বলবো, আপনি পুরুষ হন বা মহিলা হন, বাচ্চা হন বা বৃদ্ধ হন, যেই হন না কেন, আপনি পাঠ করেন না সুবহানাল্লাহ। দেখেন তো দেখি, রোজারত অবস্থাতে অথবা রাত্রে সেহরির পরে, মানে আপনি তারাবির পরে, ইফতারির পরে, যখন খুশি তখন আপনি পাঠ করে নেন 101 বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাকের রহম আর করম হয় কিনা আপনি দেখতে পারেন ইনশাআল্লাহ। আমার আল্লাহ পাক আপনি মরে যেতে দেরি হবে, আল্লাহ আপনাকে জান্নাতে দিতে দেরি করবে না। আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে আমার আল্লাহ ক্ষমা করে দেবে, আপনাকে বেগুনাহ মাসুম আমার আল্লাহ বানিয়ে দেবে। মানে শুধুমাত্র কেবলমাত্র আপনি রমজান মাসে প্রতিদিন একবার করে, প্রতিদিন একবার করে, প্রতিদিন 101 বার করে সুবহানাল্লাহ পাঠ করেন। দেখেন তো দেখি খোদা পাকের রহম আর করম হয় কিনা। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন আপনি সুবহানাল্লাহ 101 বার পাঠ করবেন, শুধু গোনা মাফ হবে এই নয়, এত টাকা পয়সা ধন সম্পদ আমার আল্লাহ আপনাকে দান করবে, আপনি কল্পনা করতে পারবেন না, আপনার কোনো ধারণা নেই। যেখান থেকে টাকা আসার নয়, আল্লাহ ওখান থেকে আপনাকে টাকা দেবে, আপনি বুঝতে পারছেন না। শুধুমাত্র রমজানুল মোবারক মাসে আমার আল্লাহ পাকের নাম, আমার আল্লাহ পাকের রহম আর করম, শুধুমাত্র এই নামটা, আমার আল্লাহ পাকের নামের তাসবিহ আপনি পাঠ করেন সুবহানাল্লাহ মাত্র 101 বার। যারা বেশি পারবেন বেশি পাঠ করবেন, যারা এর কমে আর করবেন না, 101 বার পাঠ করবেন সুবহানাল্লাহ। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে মানে রমজান মাসে যারা রোজা রাখে সুস্থ অবস্থায়, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, শুধুমাত্র 101 বার পাঠ করবেন সুবহানাল্লাহ, আমার আল্লাহ পাকের গায়েবী ভাবে আপনার উপরে সাহায্য আসবে। কঠিন কঠিন বিপদ আমার আল্লাহ আপনাকে আসান করে দেবে, আমার আল্লাহ আপনাকে রহমান করম করে দেবে।
এত সমস্যার মধ্যে আমার আল্লাহ আপনাকে সব সমস্যার সমাধান করে দেবে। It is my 100% guarantee, 100% challenge. আর একটা কথা হচ্ছে, রমজান মাসে স্পেশালি হচ্ছে আপনি যত খরচ করবেন, যত টাকা আপনি ব্যয় করবেন, সমস্ত টাকা সেটা আপনার মানে আপনি খেয়ে ফেলেন, আপনি জামা কাপড় কেনেন, আপনি ডাক্তার করেন, যাই করবেন, আমার আল্লাহ সব খরচগুলোকে দান, সাদকা, ইবাদত হিসেবে আপনার নামায় আমলে সওয়াব বা নেকি লিপিবদ্ধ করবে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কমেন্ট বক্সে লিখেন সুবহানাল্লাহ। এবার আমি আপনাকে বলবো, দেখেন আল্লাহ পাকের রহম আর করম আপনি বিশ্বাস করতে পারছেন না, আপনার বিশ্বাসযোগ্যতা হয়তো হবে না, তবে আগামীকাল থেকে আপনি আমলটা করেন, আজকে থেকে আপনি আমলটা করেন সুবহানাল্লাহ। আপনি আমল মানে আপনি আমল করবেন, আপনি আমল করবেন, বিশেষ করে প্রথম 10 দিন রহমত, বিশেষ করে প্রথম 10 দিন আপনি আমলটা যদি করতে পারেন সুবহানাল্লাহ, তাহলে আমি আপনাকে বলছি, দেখেন আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলবো না, শুধুমাত্র বলবো সুবহানাল্লাহ মাত্র 101 বার পাঠ করেন, দেখি তো দেখি আপনার শত্রু দমন হবে। যদি শত্রু বান মারা, শত্রু তাবিজ, শত্রু এই ওই সেই আমার চ্যানেলে দেওয়া রয়েছে, ওগুলো ওখান থেকে দেখতে পারেন বা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, কথা বলতে পারেন। তবে আমি আপনাকে বলবো, দেখেন সুবহানাল্লাহর আমল করবেন, আপনার শত্রু সারা বছর সারা জীবন ধরে আপনাকে দেখবে আর পা থরথর করে কাঁপবে, মুখ থেকে কথা বার হবে না, জবান বন্ধ হয়ে যাবে, ভয় থরথর করে কাঁপবে। সুবহানাল্লাহ, আমার আল্লাহর নামে তসবিহ এত পাওয়ার, এত ক্ষমতা, এত শক্তি আমার আল্লাহ দিয়েছে। আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ কমেন্ট বক্সে লিখবেন সুবহানাল্লাহ। রমজান মানে এই যে রমজান মাসে মানে রমজান মাসে প্রথম 10 দিনে আপনি যদি 5 ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ প্রতি ওয়াক্তের পরে 101 বার করে পাঠ করবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমি আপনাকে বলছি, দেখেন মারাত্মক একটা কাজ আমি বলছি, দেখেন আপনার জীবনে আপনি গরিব, আপনি অসহায়, আপনি দরিদ্র, মানে আল্লাহ ছাড়া আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছে, আপনি বেঁচে আছেন। আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার স্বামী আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার ওয়াইফ, আপনার বাবা মা আপনাকে দেখতে পারে না, পৃথিবীর কোনো মানুষ আপনাকে সম্মান করে না, ভালোবাসে না। যদিও স্বামী স্ত্রীর ভালোবাসার তাবিজ আমার চ্যানেলে দেওয়া, আমি এই বিষয়ে কথা বলবো না। বাপ মাকে রাজি করানোর তাবিজ আমার চ্যানেলে দেওয়া রয়েছে, ক্লিক করে গিয়ে দেখে আসতে পারেন। আমি সে বিষয়ে কথা বলবো না। মূল কথা হচ্ছে সব সমস্যা আপনার স্ত্রী আপনার কাছে ফিরে আসবে এই আমল করলে। আপনার বাপ মা কেন, তারও বাপ মা, তারাও আপনাকে ভালোবাসবে। পাড়ার মানুষ, আপন মানুষ, পর মানুষ, সবাই আপনাকে ভালোবাসবে। রমজান মাসে 5 ওয়াক্ত নামাজের পরে মাত্র 101 বার করে পাঠ করবেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি আপনাকে বলবো, দেখেন যারা রোজা করে, রোজা রাখে, আল্লাহ সমস্ত গুনাহকে ক্ষমা করে দেয়। আমার আল্লাহ পাক হাবিব বলে, রাস্তা দিয়ে যখন রোজাদার চলে তখন গাছপালা, পশু পতঙ্গ সবাই তার জন্য দোয়া করে, আল্লাহ একে ক্ষমা করে দাও, ইয়া রব্বি ফিরলি, আল্লাহ একে ক্ষমা করে দাও। সবাই যখন দোয়া করে আপনার জন্য, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়ে বেগুনাহ মাসুম বানিয়ে দেবে এবং আপনার ইন্তেকাল হতে দেরি, আল্লাহর জান্নাতের দরওয়াজা আপনার জন্য খুলতে দেরি হবে না। আমি আপনাকে বলছি, দেখেন এত কথা নয়, মূল কথা হচ্ছে আপনি পার ডে মানে প্রথম 10 দিন বিশেষ করে, আর যদি 30টা রোজা পর্যন্ত একটানা চালিয়ে যান সুবহানাল্লাহ, দিনে 100 বার যদি সম্ভব হয়, 5 ওয়াক্ত নামাজের পরে প্রতি ওয়াক্তের পরে লেখেন না সুবহানাল্লাহ, আপনি পাঠ করেন না সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ খোদা পাকের নামের তসবির ক্ষমতা একটা বার আপনি দেখে নেন। পবিত্র মাহে রমজানের কসম করে বলছি, আমার আল্লাহ পাকের এই সিফাতি তসবিহ ওসিলা করে আমার আল্লাহ আপনার উপরে রহমত আর বরকত দান করবে। আজকের আলোচনা শুধুমাত্র একটাই কথা বলবো, কমেন্ট বক্সে লেখেন সুবহানাল্লাহ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।